ভোরের প্রথম রশ্মি ছুঁয়ে যায় সোনালি ফসলের গায়ে। সূর্যের আলোয় ঝিলমিল করে, দেখতে আরও সুন্দর লাগে। এ শুধু সুন্দর নয়, এই গ্রাম বাংলার প্রাণ। এই শুধু ফসল নয়, এই কৃষকের পরিশ্রম। বছর শেষে কৃষকের পরিশ্রমের গুণে মাঠ ভরা সোনা ঝরে, ফলে সোনার ফসল। বছর শেষে মাঠ ভরে, ভরে কৃষকের ঘরা। খুশি মনে ধান কাটে, কষ্ট যায় ভুলে। এই সোনার ফসল দেখে কষ্টর ছাপ যায় মুছে, মুখে মিষ্টি হাসি ফুটে। বছরের সব কষ্ট একবারে ভুলে যায় এই সোনার ফসল দেখে। কষ্ট ভুলে মুখে সুন্দর হাসি ফুটে। একে সোনার ফসল বলা হয়। এ কি সোনার মতোই দামি? না, সোনার চেয়েও দামি। সকলের পেট ভরায়, ক্ষুধা, তৃষ্ণা, যন্ত্রণা থেকে সবাইকে মুক্তি দেয়। তাই তো একে সোনার ফসল বলা হয়, তবে সোনার চেয়েও মূল্যবান। কৃষক দিনের পর দিন পরিশ্রম করে সোনার ফসল ফলায়। কৃষকের কত পরিশ্রম, কত কষ্টের পরে ফলে এই সোনার ফসল। শুধু সোনার ফসল ফলিয়েই শেষ নেই। সোনার ফসল দেখে কষ্ট ভুলে হাসি পেয়ে শুধু এখানেই শেষ নয়। ফসল ফলার পর, পাকার পর কাটতে হবে। মাঠ থেকে তা বাড়ি নিয়ে গিয়ে গোলা ভরাতে হবে, তবেই শান্তি শেষ। তখন কৃষক খুশি, মনে হবে পুরো পৃথিবী জয় করে ফেলছে। খুশি হবেই না কেন? বছর জুড়ে কষ্ট করার পরে আশায় থাকে এই সোনার ফসলের। তখন যদি দেখে তার পরিশ্রমের ফলে এত সুন্দর ফসল ফলেছে, তবে তার চেয়ে খুশি আর কেই বা হবে। কৃষক তার পরিশ্রম, শ্রম আর কষ্টের গুণে মাঠ মাঠ জুড়ে সোনা ভরিয়ে তোলে, গ্রাম বাংলার সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। এই কৃষকের তুলনা কারো সাথে হয় না। এই কৃষকের মূল্য সবার চেয়ে শ্রেষ্ঠ।